শাসকের দপ্তর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে ইরখা গ্রামে কয়েক মাস ধরে এমন অচল অবস্থা চলছে। গ্রামবাসীদের অভিযোগ, ইরখা গ্রামে জাতীয় সড়কের ধারেই একটি পেট্রোল পাম্প তৈরি হচ্ছে। পাম্প কর্তৃপক্ষ গ্রামের একমাত্র রাস্তা অবরোধ করে পেট্রোল পাম্প তৈরি করছে। এমনকি জল নিকাশির খাল মাটি ফেলে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে খাল বন্ধ করে দেওয়ার ফলে কয়েক বিঘা জমিতে জল নিকাশি হচ্ছে না, পাকা ধান জলে পড়ে রয়েছে। অবশেষে গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে এই বিষয় নিয়ে প্রতিবাদ জানান। তবে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ কর্ণপাত করেনি কোনোভাবেই। গ্রামবাসীরা নিজেদের রাস্তা বাস দিয়ে ঘিরে দেয়। অভিযোগ, পুলিশকে জানানো হলেও পুলিশ ঘটনায় নীরব থেকেছে, বরং পুলিশ ঘিরে দেওয়ার বাঁশ খুলে পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করে। ফলে কয়েকশো গ্রামবাসী একশো ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ হটাতে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয় এলাকায়। তবে গ্রামের মহিলারা রুখে দাঁড়ায় পুলিশের সামনে। এই ঘটনায় এক গ্রামবাসী বলেন, গ্রামের থেকে জাতীয় সড়ক সংযোগের একমাত্র পথ অবরুদ্ধ করে পেট্রোল পাম্প তৈরি চলছে। পুলিশে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন, বরং পুলিশ পেট্রোল পাম্প কর্তৃপক্ষকে সহযোগিতা করছে। এই বিষয়ে পাম্প কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে তারা কোনো রকম উত্তর দেননি।
আমাদের থাকবে, আমরা এই রাস্তায় কাজ করতে দেবো নি, আমাদের রাস্তা থাকবে।
কোনো কাজ করতে দেবো না। আমাদের
তাদের রাস্তা তাদের থাক, আমাদের রাস্তা আমাদের থাকবে, আমরা ছাড়বো নি, এ রাস্তা আমাদেরই থাকবে।
তাদের জায়গা তারা করুক, আমাদের আমাদের নকশা ভিত্তিক রাস্তা।
মালিক কে? ক- কথা আছে মালিকের সাথে?
না না, মালিক মালিক আমাদের গ্রামে কোনো দেখা করেনি।
এবার জল খাল বন্ধ করার জন্য আমরা ধানও তুলতে পারিনি, বিঘা বিঘা জমির ধানে সব ডুবতিছে, তার জন্য দায়ী কারা বলুন?
পুলিশ থেকেই আবার বেঁধেছে, পুলিশ থেকেই জলটা বাঁধছে, তাহলে কিরকম ভাবুন পুলিশ পুলিশ এসেই গাড়ি দিয়ে ডোজার নিয়ে জল বাঁধছে, তাহলে পুলিশ কিভাবে কত খেয়েছে না কি করেছে পুলিশ জানে।
কি নিয়ে বিক্ষোভ?
আজকে হয়েছে স্যার, এইখানে আমাদের এই যে জিও মানে তেল পাম্প, উনি প্রথম জায়গা কিনে, জায়গা কিনে কি করবে আমাদের গ্রামে কিছু জানায়নি। উনি তার করেই যাচ্ছে তেল পাম্প। যখন আমরা গ্রাম যেতে বলে আমি একটা বিস্কুট কারখানা করব, তারপর বলে জল কারখানা করব, এইটা বললো, দেখি না তেল পাম্প করেছে। উনি উনার জায়গায় করছে, আমরা গ্রাম কোনো বাধা দেয়নি। এখন উনি কি করতে যাচ্ছে, আমাদের খাল নিকাশি বন্ধ করে এটাই দিয়ে রাস্তা করতে যাচ্ছে। আমাদের রাস্তা হচ্ছে নকশা ভিত্তি, ইটখা গ্রাম নকশা ভিত্তি রাস্তা। এবার ওটা থানার পুলিশ বলতে এসেই এটা আজকে বন্ধ, আগে করে বন্ধ করেছিল, গ্রামবাসী কাটে দিয়েছে। আজকে থানার পুলিশ গাড়ি নিয়ে এসে আবার বন্ধ করেছে, পুরো মাঠ ভর্তি ধান, পুরো জল বন্ধ করে দিয়েছে। এখনো পুলিশ বলছে ওটাই সাপোর্ট করে যাচ্ছে, পুলিশ তা সাপোর্ট করে যাচ্ছে। এটাই ঝামেলা।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনার প্রজেক্ট উনার জায়গায় করুন, আমাদের নকশা ব্যক্তি রাস্তা যেমন আমাদের থাকবে, আমাদের রাস্তা কোনো কাজ করতে দেবো না।
আপনার
আর খাল নিকাশে যেন না বন্ধ করে।
এইটা কাউকে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, সব জায়গায় কমপ্লেন, থানায়ও করা হয়েছে, বিডিও, এসডিও, অঞ্চল সবাই করা হয়েছে।
আচ্ছা, গ্রা- গ্রামবাসীদের একটা অভিযোগ রয়েছে আপনি অবৈধ নির্মাণ করছেন, আহ, কিছু বলবেন?